তেমন কিছু নাই তো।
তেমন কিছু এখনো হয় নাই।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর।
কেবল আর কি চালু।
ও, এটা মনে হয় একটা ভবন নাকি?
হ্যাঁ,
এখনো বিশ্ববিদ্যালয়ের মানে পূর্ণাঙ্গ হয়েছে অনেক দেরি।
অনেক দেরি আছে।
না, পূর্ণাঙ্গ হয়, ইয়ে হয় নাই তো।
মানে কোনো ভবনে ওঠে নাই কেন? মানে কোনো ভবন ওইভাবে হয় নাই।
এই যে গাড়ি পার্কিং এর জন্য মনে করেন যে এটা রাখা। আসসালামু আলাইকুম।
বিশ্ববিদ্যালয় করতে গেলে যে জায়গা দরকার, জায়গা ঠিকই নিছে।
ঢাকা ঠিকই রয়েছে, কিন্তু কোনো ভবন টবন কিছু।
হ্যাঁ, ওই আপনার কারমাইকেল কলেজের মতনই জায়গা।
হ্যাঁ হ্যাঁ, 100 একর জায়গা আছে এটা তো।
জি।
এই রোকেয়া বিশ্ববিদ্যালয় না?
হ্যাঁ, কিন্তু আপনার কোনো ফর্মুলা নাই যে গাড়ি ঘোড়া রাখে।
এমনি তো আর সীমানা দিয়ে যাওয়ার কোনো রাস্তা নাই।
না না না,
এনে ঘুরাইলেন তাইলে আর ঘুরাইলেন, আর দেখার তো কিছু নাই।
এখান থেকে ঘুরে না।
বেতন প্রফেসররা নিতেছে ঠিকই।
সবাই
ওই ভবনটার কাছে একটু যাইতে পারি, গেলাম। ভবন ছাড়া তো দেখার কিছু ইয়ে পাইবেন না।
এটা ক্যাডেটের ভিতরে নাকি এইটার ভিতরে? এইটার ভিতরে না, না এটার ভিতরে।
এটার ভিতরে না?
এটা নতুন।
হ্যাঁ, এটার ভিতরেই, কারণ এই ভবনে মনে হয় আর কোনো ভবন নেই।
না, এই সাইডে তো কিচ্ছু নাই দেখা যাচ্ছে।
না, সেটাই, ওইটাই ভবন যা বোঝা যাচ্ছে আর কি।
হ্যাঁ,
আমি তো কত মনে হচ্ছে মটর গাছ নাকি, না। ইয়া শয়তান কি এত দেখছেন নি আপনি?
কি?
আসছে রিস্কা এক শয়তান কিন্তু আমি দেখে আসছি।
হ্যাঁ, দেখছি দেখছি দেখছি।
কি এর বিশ্ববিদ্যালয়, কি এর কি আমার শয়তানের
ক্যাফেটেরিয়া।
বললেন না রোকেয়া দাঁড়িয়ে কি
এদিকেই মনে হয় একটা ভবন আছে।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় একাডেমিক ভবন 4।
এদিকে না। জি জি, এদিকেই কিছু, বুঝছেন?
হুম।
ওইদিকে না, এদিকে কিছু আছে।
একাডেমিক ভবন 2।
হায়াত মাহমুদ না, হায়াত মাহমুদ। হায়াত দিয়ে লেখা রাখছে। নামেন ভাই, দেখি একটু।
নামো।